Hello everyone, welcome to Pikuz vlog and lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমরা দেখে বুঝতেই পারছো যে আমরা মালদাতে চলে এসেছি। সকালবেলা ওই ছটার মধ্যে ঢুকে গেছি ঘরে। তাড়াতাড়ি করে আমি আগে স্নান করে নিলাম, যেহেতু সারা রাত ট্রেনের মধ্যে ছিলাম। আর ট্রেন জার্নি করলে না একটা অস্বস্তিকর লাগে, ভালো লাগে না। আর বর্ষার সময় তো বোঝোই যে চারপাশে প্যাচপ্যাচানি কাদা, ভালোও লাগে না। তো এসে এসেই আগে স্নান করে নিলাম, করে ঠরে আগে রান্নাটা চাপিয়ে দিলাম। ভাত ডাল, মানে ডাল সেদ্ধ করেছি, ভাতের মধ্যেই আলু সেদ্ধ দিয়েছি, আচার দিয়ে খেয়েছি। তো বর তো খেয়ে স্কুলে চলে গেছে, ওকে চারটে রুটি করে দিয়েছিলাম আর একটু গুড় ছিল ওইটা দিয়ে দিয়ে দিয়েছিলাম টিফিন। আর আমরা ঘুমিয়ে পড়েছিলাম মা আর মেয়ে মিলে। তো ঘুম থেকে উঠেছি এই এখন বাজে চারটের কাছাকাছি, সাড়ে তিনটের মতো উঠেছি। উঠে খাওয়া দাওয়া করলাম, করে ঠরে এখন ভাবছি যে জামা কাপড়গুলো সমস্তটা গুছিয়ে নিই। আজকে অনেক কাচা ছিল রাস্তায়, মানে কোনো জায়গা থেকে কোনো জায়গায় আসলে প্রচুর কাঁচা পড়ে, আর আমাদের তো প্রত্যেক দিনই এমনিতেই অনেকটা করেই কাঁচা পড়ে। আর এই আচারটা দেখছো, আমার মাসি কিন্তু আমার জন্য পাঠিয়ে দিয়েছে। মাসির হাতের আচার খুব সুন্দর। শুধু আচার নয়, মাসি কিন্তু রান্নাও করে ভালো। আমার মামা বাড়িতে প্রত্যেকেই মোটামুটি খুব ভালো রান্না করতে পারে। আর দেখলাম নিচে এই গলিটার মুখটা দেখি গলিটা ঠিক হচ্ছে, একটু উঁচু করছে। বর্ষার সময় তো যেরকম জল জমে, আর সারা বছরই কিন্তু দেখি নর্দমার জলটা ঢুকে যায়, ওর ভেতরে সবসময়ই একটু না একটু জল কাদা থেকেই থাকে। তো সেই কারণেই হয়তো রাস্তাটা ঠিক করছে। তো তারপরে আর কোনো রকম কোনো ভিডিও করিনি, খুবই শরীরটা খারাপ লাগছিল। সারা দিন ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে ঘুমিয়ে যেন পোষাচ্ছে না, ঘুমও যাচ্ছে না আর শরীরের ক্লান্তিও দূর হচ্ছে না। এটা তার পরের দিন, মেয়েকে তো সেদিনকারে যেদিন আসলাম সেদিন তো আর স্কুলে পাঠালামই না ওকে। পরের দিন এই যে স্কুলে পাঠালাম, মেয়ে বলল আমাকে একটু ব্রেড জ্যাম দিও মা, তা আমি সেটাই দিলাম ওকে। আর ওই দুটো লাঠি, মানে ওই ওর ভেতরে চকলেট পোড়া, ওই দুটো লাঠি দিলাম ওকে। তো আমি ওকে তাড়াতাড়ি করে রেডি করে নিলাম। রেডি করে ও আবার কি বলতো, হাফ রেডি আমার কাছে হবে, হাফটা ওর বাবার কাছে হবে। যে একজনের কাছে পুরোপুরিভাবে তৈরি হয়ে যায় তা না, ওই সকালবেলা এই সমস্ত ঢং করতে করতেই সময় চলে যায়। ওর পাপা গেল ওকে স্কুলে দিতে, আর এই ফাঁকেই কিন্তু আমি আর শুইও নি, উঠে উঠে সমস্ত রান্নাবান্নাগুলো করে নিলাম। আবার মেয়েকে যাব আনতে, ওই জন্যই তাড়াতাড়ি করে নিচ্ছি। এমন একটা বেখাপ্পা টাইমে মেয়েকে ছাড়বে, নটা চল্লিশে ওদের স্কুল ছুটি, আর বর বেরাবে সাড়ে নটায়। এবার আমি কটায় বেরাবো বলো তো, আমি তো সেটাই বুঝে পাচ্ছি না। বরকে বললাম যে একটু আগে আগে তোমার বেরালে কি অসুবিধা আছে? ও বলল না, আমার কোনো অসুবিধা নেই, আমি একটু আগে আগেই বেরাবো। আমি যেখান থেকে গাড়ি ধরি, মানে ওর গাড়িটা যেখানে দাঁড়িয়ে থাকে, ও ওখান থেকেই আমাকে টোটো মানে টোটোতে তুলে দেবে।
তো আমি আবার ভাবছিলাম যে অতক্ষণ দশ পনেরো মিনিট ও একা একা দাঁড়িয়ে থাকবে, আর একা দাঁড়িয়ে থাকাটা ছেলে মানুষের পক্ষে কোনো ব্যাপার নয়, কিন্তু এত গরম, গরমের মধ্যে দাঁড়িয়ে থাকাটাই মানে খুব অস্বস্তিকর, ওইটাই ভাবছিলাম। তো বর বলছে তোমাকে অত ভাবতে হবে না, তুমি চলো আমার সাথে, আমি তোমাকে ছেড়ে দেবো, টোটোতে তুলে দেবো। তো দেখো এই যে নটা পনেরোর মধ্যে বেরিয়ে গেছি, মেয়েকে স্কুল থেকে নিলাম, নিয়ে একদম পাশ মানে পাড়ার গলিতে ঢুকে গেছি। এক বছর ধরে যেহেতু রয়েছি, এক বছরের বেশি হবে, এক বছরের বেশি যেহেতু এখানে রয়েছি, ও কিন্তু কোন গলিটা ও থাকে, কোন গলি দিয়ে যেতে হয়, ও কিন্তু সবটাই ওর ধাতস্থ হয়ে গেছে। ওকে আর ও আর দাঁড়িয়ে থাকে না কিন্তু আমার জন্য যে কোন গলিটায় ঢুকবো, মাম্মাম মাম্মাম যেই গলিটায় ঢুকবে সেটাই আমি ঢুকবো, ও কিন্তু আগে আগেই ছুটতে থাকে। এসে ওর খুবই ক্লান্ত হয়ে যায় স্কুল থেকে এসে, আর ওপরটা উঠতে পারে না। আর আমার হাতেও যেহেতু ব্যাগ থাকে, আমি ওকে কোলে করে নিয়ে উঠতে পারি না। একটু বলে মাম্মাম একটু কোলে নাও, একটুখানি নিয়েই আমি হাঁপিয়ে যাই, আমিও মানে ওকে কোলে নিয়ে ওপরে উঠতে পারি না। ওর পাপা থাকলে কোলে নিয়ে ওঠে। আমার খুব খারাপ লাগে, ও এত কষ্ট হয় ওকে দেখলে যে স্কুল থেকে এসে, আর যেহেতু সিঁড়ির পজিশনটা সরু, একটু অসুবিধাই হয় কোলে করে নিয়ে উঠতে। বিশেষ করে এই জায়গাটা খুবই হোঁচট খায়। দেখো ওকে দেখে খুব খারাপ লাগছে। এসে এসেই ভাবলাম যে একটু হালকা কিছু খাওয়াতে হবে, না হলে ও দুপুরবেলা আর খাবে না। আর এসে মাত্রই ঘুমের তাড়না লাগিয়েছে যে আমার ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে। তো আমি আবার করলাম কি, ওকে একটু দুধ আর একটা রুটি, রুটিটাকে আমি গরম জলে ধুয়েই রেখে গেছিলাম, তো ওকে একটু দুধ রুটি দিলাম। দিয়ে খাওয়াতে খাওয়াতেই ওপরে আবার দেখি ফোন আসলো যে সব গ্রসারি আইটেমগুলো ফ্লিপকার্টে যেগুলো অর্ডার দেওয়া হয়েছিল সেগুলো সব চলে এসছে, নিচে দাঁড়িয়ে রয়েছে। আগেই ফোন করেছিল, তখন ওই টাইমটা স্কুলে বেরোচ্ছিলাম বলে তার জন্য আর নিতে পারিনি। ওনাকে বললাম যে আপনি একটু বাদে আসুন, তখন নেব। তো আবার আসলো উনি, এসে তখন এই আবার নিচে গিয়ে সমস্ত জিনিসপত্র সব নিয়ে আসলাম। তো এইবারে একটু কম কম জিনিস নিয়েছি, তো পরের বারে কিছু কিছু রয়ে গেছে জিনিস, সেইগুলো আর নেওয়া হয়নি। পরের বারে আবার যেগুলো কম পড়বে সেগুলো। একটা জিনিস দেখেছি ফ্লিপকার্ট থেকে কিছুটা নিলে না অনেকটা সাশ্রয় হয় আমাদের, আর কি মাসকাবারি এই জিনিসের থেকেই কিন্তু সাশ্রয় করে মানুষ একটু সঞ্চয় করে। যাই হোক, তো আবার দেখো বিকালবেলাটা একদম ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল, ভালোই লাগছে বেশ। আমার কিন্তু সারাদিন বৃষ্টি হলে একদমই ভালো লাগে না, রাত্রেবেলা বা বিকালবেলা একটু বৃষ্টি হলে তখন বেশ মানে আনন্দ লাগে, বৃষ্টিটা দেখতেও বসে বসে উপভোগ করতে খুব ভালো লাগে। আর মেয়ের কাণ্ড দেখো, পাশের দিদি ওকে আখরোট দিয়েছিল, তো এই আখরোটটা খেয়ে আখরোটের ভেতরে ও জল ঢুকিয়ে ওর পাপার সাথে কখনো ফ্রিজের ভেতরে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছে। বলছে পাপা চলো না ওটা বের করবে, বরফটা বানালাম। তো আমি তো প্রথমে বুঝতে পারছিলাম না যে কী ব্যাপার, তারপরে দেখলাম দুজনে মিলে এই কাণ্ড করেছে। তো ওর পাপা ম্যাগি এনেছিল, তো বললো, মামাম একটু আমি ম্যাগি খাবো। তো ভাবলাম যে একটু ম্যাগিই করে দিই। বিকালবেলাটা কী দেবো কী দেবো বুঝে পাচ্ছিলাম না, আর দুধও ছিল না, যেহেতু দুধটা দেওয়া হয়নি, তাই ওকে ম্যাগিই করে দিলাম। ম্যাগিটাও ভালো খায়, তবে মাঝে মাঝে ম্যাগির এরকম মানে নানা রকম কথা শুনে যে সীসা মিশানো থাকে এই সমস্ত শুনে আর বাচ্চাকে দিতে ইচ্ছে করে না। খেয়ে মনে হয় বাচ্চার যদি শরীরটা খারাপ হয়ে যায়, সুস্থ শরীরকে ব্যস্ত করা, ওই জন্য যতটা পারি দেখো দিতে তো হবেই, বাইরের জিনিস দিতে হবে, বাচ্চা দেখলে বায়নাও করবে, যতটা নিজেকে আটকে রাখা যায় আর বাচ্চাকেও ওই সমস্ত জিনিস থেকে বিরত রাখা যায়। তো বাচ্চাকে তো মানে সুস্থ রাখতে হবে না। তো ওকে পড়তে বসিয়ে আমি কিছু কিছু কাজ ছিল সেগুলো করে নিলাম। এই প্রত্যেক দিনে দু তিনবার করে যতবার বোতল মানে জল খাচ্ছি ততবারই ধুই, কারণ বলা যায় না মেয়ে কখন, মেয়েকে তো বারণ করাই আছে যে তোমার বোতল ছাড়া তুমি আমাদের বোতলে মুখ দিয়ে জল খাবে না। তবুও বাচ্চা মানুষ যদি মুখ টুক দিয়ে মানে খেয়ে নেয় জল আমাদের অজান্তে, তো ওই জন্যই আমি করলাম সমস্তটাই ধুয়ে নিলাম বোতল। আমি সবসময় বোতল ধুয়েই জল ভরবার চেষ্টা করি। আর বর গেছিলো বাজারে, বাজার থেকে ও সমস্ত জিনিস নিয়ে এসেছে, যেগুলো মশলাপাতিগুলো ছিল না, মশলাপাতিগুলোও আমার বাড়ন্ত হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো লেবু এক কাঁড়ি ভরে এনেছে লেবু, লেবুটা অবশ্য লেগে যাবে। ওকে না কিছু জিনিস আনতে বললে, মানে ধরো যদি বলেছি ধরে আনো, ও আনবে বেঁধে। আর ওকে কেক আনতে বলেছি, ও কেকের দুখানা চেন নিয়ে চলে এসেছে। তো মাঝে মাঝে আমার রাগও হয়, আবার মাঝে মাঝে আমার মানে একটু সুবিধাও হয়, মানে সুবিধা তো হয়, মাঝে মাঝে বলবো না, সুবিধা তো হয়ই।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা তো দেখতেই পেলে যে বর এক্ষুনি আসলো সমস্ত জিনিসপত্র নিয়ে, আর দুপুরবেলাও কিছুটা গ্রসারি আইটেম এসেছে ফ্লিপকার্ট থেকে। তো এগুলো সমস্তটা গোছাবো, এখনও কিচ্ছু গোছানো হয়নি। আর মাসকাবারি জিনিসগুলোও অনেকটা লেট করে নেওয়া হয়েছে। বর আগে থেকেই এক প্যাকেট তেল এনে রেখে দিয়েছিল, তবে বরকে বলছি যে তুমি এখনও পর্যন্ত অর্ডার দিচ্ছ না, তেলের প্যাকেট আমি পুরো ঢেলে নিয়েছি, এরপরে শেষ হয়ে গেলে তুমি কি তেল অর্ডার দেবে? তো আমার তেল থাকতে থাকতে তেল না রাখলে না আমার প্রচুর টেনশন হয় যে আমি ওই তেলের মধ্যে আমি চালাতে পারবো কি না। আর দেখেছি কোনো জিনিস যখন শেষের মুখে তখন না সেই জিনিসটা মনে হয় কি বেশি বেশি খরচা হয়ে যাচ্ছে। ধরো অল্প রয়েছে তেলটা, ধরো অল্প রয়েছে আর এক্সট্রা করে কিছু আনাও নেই, তো মনে হচ্ছে কি তেলটা মনে হয় বেশি খরচা হয়ে যাচ্ছে, যে এইখানে চার দিন যেত সেখানে মনে হচ্ছে যেন দুদিন যাবে এরকমটা। আর অতদিন ওখানে থেকে এসেছি এক মাসের ওপরে, বাড়িতে এসে প্রচুর কাজ, মানে কাজ করে আমি শেষ করতে পারছি না, মানে যেখানটাই হাত দিচ্ছি সেখানটাতেই কাজ। ওই বর কোনো মতে খেয়েছে, রান্না করেছে আর স্কুলে গেছে। ও তো স্কুল থেকে আসতে আসতে ছটা বেজে যেত। ওর বিছানাপত্র মানে পরিষ্কার বলতে কি কাঁচা ধোয়া, এইটাই যা, ঘাম গন্ধ নেই। কিন্তু বিছানাটার যা অবস্থা ছিল এসে দেখেছি, আর চারপাশে সমস্ত ধুলো পড়ে গেছে, মানে একদম যা তা অবস্থা ছিল ঘরের। সমস্তটাই পরিষ্কার করেছি, আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো পরিষ্কার করতে হবে, একদিনে তো আর করা সম্ভব হচ্ছে না, তার জন্য। তো আর এদিকে তো দেখতেই পেলে যে এই জিনিসগুলো এসেছে, এগুলো বললাম গুছোবো, আর এই এইটুখানি। তো চলো আজকের মতো আমি এখানে শেষ করছি, কারণ প্রচুর কাজ আছে বললাম। আজকের ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো তোমাদেরকে টাটা জানাচ্ছি।